আসসালামু আলাইকুম বন্ধুরা, শখের বাগান করতে গেলে আমরা সবাই একটা সমস্যায় পড়ে থাকি, আর তা হলো বীজ থেকে চারা না হওয়া। আজ আমি আপনাদের দেখাবো খুব সহজ পদ্ধতিতে কিভাবে যে কোনো ফুলের বীজের দ্রুত অঙ্কুরোদগম বা জার্মিনেশন করা যায়। চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি ওয়ান টাইম কাপে সাধারণ পানি নিয়ে তাতে সামান্য পরিমাণ ছত্রাকনাশক মিশিয়ে নিয়েছিলাম, কারণ অনেক সময় বীজে ফাঙ্গাস লেগে নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। এখন সেই পানি থেকে বীজগুলোকে তুলে টিস্যু বক্সে ট্রান্সফার করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। এবার আসল কাজ, আমি একটি টিস্যু বক্স নিয়েছি, এর ভিতরে কয়েকটা টিস্যু বিছিয়ে নিয়েছি। ভেজানো বীজগুলো পানি থেকে তুলে টিস্যুর ভাঁজে সুন্দর করে রেখে দিচ্ছি। টিস্যু বক্স ব্যবহার করলে ভেতরের আর্দ্রতা খুব ভালো থাকে, যা চারা দ্রুত গজাতে সাহায্য করে। আর অবশ্যই আপনি যদি এই কাজটা একবার করেন তাহলেই দেখবেন কিছুদিনের মধ্যেই এখান থেকে ছোট ছোট চারা উকি দিচ্ছে। বন্ধুরা, বীজ থেকে চারা তো হবেই, কিন্তু সেগুলো লাগানোর জন্য চাই মানসম্মত সরঞ্জাম। আপনারা জানেন আমি আপনাদের বাগানের জন্য প্রয়োজনীয় সব ধরনের পণ্য বিক্রি করে থাকি। আমার কাছে বর্তমানে দারুণ একটি টপ ব্যাগ স্টক আছে, যা বাগান লাগানোর জন্য ব্যাপক জনপ্রিয়। এর কোয়ালিটি যেমন ভালো, দামও আপনাদের সাধ্যের মধ্যে। আর অনেকেই কিন্তু বাগান করতে অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করে, সেক্ষেত্রে আমি এই টবটা বর্তমান সময়ে রিলিজ করেছি, যেগুলোতে খুব সহজেই আপনারা চারা রোপণ করতে পারবেন। আর দেখুন সম্পূর্ণ প্রক্রিয়া আমি বিদেশি বীজ, ফুলের বীজ বা অন্যান্য বীজগুলোও খুব সহজেই জার্মিনেশন করে থাকি। যদি আপনাদেরও এইরকম কাজ হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিওগুলো তো এইরকম ইনফরমেশন পেয়ে যাবেন।